শিবির করতে বুকের পাত্তা লাগে জামাত করলে বুকে সাহস লাগে যেই বুকে ইমান নাই সাহস নাই শিবির করাও তো সহজ নয় সেদিন এক মাহফিল থেকে আমি আসতেছি আলোচনার পরে কিছু লোক বলতেছে এই যে শিবিরের বক্তা আরে বেটা জানিস শিবির কি কে বলছে তোমাকে শিবির শিবিরের বক্তা কে শিবির কি জামাত কি তাদের ব্যাপারে আগে জানতে হবে তাকে কথা বলতে হবে হজরত আবু হানিফা শিবির ছিলেন না জামাত ছিলেন না আওয়ামী লীগ ছিলেন না বিএনপি ছিলেন না জাতীয় পার্টি ছিলেন না তারপরেও হজরত আবু হানিফাকে জেলখানার মধ্যে তাকে মেরে সেখানে হত্যা করা হয়েছে সে শহীদ হয়েছে আজকে জামাত শিবির আওয়ামী লীগ বিএনপি এর নতুন প্রতিষ্ঠা হয়েছে প্রথমকার জামানের ছিল না সাহাবাই কেরামেরা কোন দলের সাথে সম্পৃক্ত ছিল না এই জামাত শিবির আওয়ামী লীগ বিএনপি তারপরও তারা নির্যাতিত হয়েছে